হ্যালো বন্ধুরা, সকলকে গুড মর্নিং। সকলে কেমন আছে? সবাই নিশ্চয়ই ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। দেখো আজ শোনাও আমার সাথে আছে, তোমাদেরকে হ্যালো বলে দিচ্ছে। তো দেখো দেখো আসছে। তো দেখো আজকে কি দুষ্টু দুষ্টু করে ও, তাই তো কি দুষ্টু করবা। তো চলো দেখা যাক কি করে।
কুটু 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 দু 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 কুটু কুটু কুটু। তো ভালো কাতু কুতু আছে তো। কুটু কুটু কুটু। একটু আদর করে দে, একটু আদর করে দে, দে দে ভাইকে দেবো তাহলে, দে দে, দিবি না? ওই লেখক হবে, পেনের প্রতি প্রচুর ভালো। ভাইকে দেবো এটা। এ কে নিবি? এই বস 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 করলে ভাইকে দিচ্ছি। না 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 না, ভাইকে না।
এই না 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 না,
নিবি? নিবি কি না বল? নিবি? হ্যাঁ, তুই খা, খাওয়ার জিনিস নেই, পেনটাকে চিবা।
ভাই কই, ভাই ভাই কই, ভাই কই,
ভাই কোথায় গো? ভাই কোথায়? ভাইটা কোথায়? নিবি?
ভাই কই, ভাই কই মামা, ভাই ভাই তো ভাই কই, ভাই কই, এটা ভাই তো আমার সোনা বাবাটা, তুই সোনা বাবাটা।
দাদা দে, দাদা বদমাস বাবা। তুমি ভাবো তো, যখন দুটা একসঙ্গে এইরকম ডাঙ্কু টাঙ্কু গুলা করবে, সেই সময়টা কি হবে? দুটাকে একটা ঘরের ভিতরে ঢুকিয়ে তালা লাগিয়ে দিতে হবে। আর তুই আয় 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 আয়, তুই আয় আয়। কুটু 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 কুটু।
এই
এও দেখছে, বলে ও কি তাণ্ডবটা করছে, আমি কবে এইসব করতে পারবো? ও পায়ে হাত দিস না বাবা, আমার শোনা বাবা। আয় শোন শোন, ও হাম্পি ব্যাস, এই গালটাও খেয়ে নিলাম, এই গালটাও খেয়ে নিলাম, ঠোঁটটাও খেয়ে নিলাম, সব খেয়ে নিলাম। গুটু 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 গুটু। এই তো দাঁতগুলো দারুণ হয়ে দিচ্ছে। ভালো ব্যবসা জুড়েছিস।
কেমন অ্যাক্টিং করে কাঁদছে দেখো।